নমস্কার বন্ধুরা, এক চিলতে রোদ্দুর চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালোই আছেন। এই গরমে বেশি সময় রান্নাঘরে থাকতে আমাদের কারোরই ভালো লাগে না, তাই চিংড়ি মাছের একটি অতি সাধারণ রেসিপি অথচ দুর্দান্ত স্বাদের হয় এরকমই একটি রেসিপি আপনাদের সামনে আজ হাজির করেছি, চিংড়ি আলুর ঝোল। প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে নেব। তাতে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। যেহেতু চিংড়ি মাছ বেশি সময় ধরে ভাজলে শক্ত হয়ে যায়, তাই খুব হালকা করেই চিংড়ি মাছগুলো ভাজবো এবং তুলে রেখে দেব। এরপর ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা লম্বা করে আলু, সে আলু আমি ওই তেলের মধ্যে ভাজবো। তাতে আস্তে আস্তে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যোগ করব। এরপর যখন আলু হালকা করে ভাজা হবে, তাতে আমি অল্প পরিমাণ বাটা মশলা দেব। যে বাটা মশলার মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু দারচিনি আর একটু ছোটো এলাচ বেটে রেখেছিলাম মিক্সিতে, সেই বাটা মশলা দিয়ে ভালো করে আলুটা কষতে থাকবো। আলু যখন বেশ খানিকটা কষানো হয়ে যাবে, তখন স্বাদ মতো নুন আর চিনি যোগ করে দেব। এরপর নুন, চিনি আর মশলা দিয়ে আলু কিছুক্ষণ কষানো হয়ে গেলে বুঝতেই পারবো আলু বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর দেব তাতে অল্প পরিমাণ জল। এরপর জল দিয়ে থালা চাপা দিয়ে দেব কড়াইয়ে এবং ভাপে আলুটা প্রায় সেদ্ধই হয়ে যাবে। যখন বুঝবো আলু প্রায় সেদ্ধই হয়ে এসেছে, তখন আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে চিংড়ি আলুর ঝোল রেসিপিটি। এরপর সময় মতো নামিয়ে নেব এবং পাত্রে ঢেলে রাখব। খুব দুর্দান্ত স্বাদের হয় রেসিপিটি, আমার বাড়ির সকলে ভালোবাসে এবং গরম ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। চেটে পুটে এক থালা ভাত শেষ হয়ে যাবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর ভালো যদি লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবার আসছি অন্য রেসিপি নিয়ে অন্য দিনে। তাহলে আজকের মতো আসি, ভালো থাকবেন, টাটা।